আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংসের কালাভুনা recipe.
সামনে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে কালাভুনা হবে না তা তো হয় না। তো সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছু মশলা।
1.5 কেজি মাংসের সাথে আমি দিয়ে দিলাম সবগুলো মশলা।
তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিয়েছি 1 চামচ ধনিয়া গুঁড়ো,
স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ পরিমাণ মতো, সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে তত টেস্ট ভালো আসবে। এই পর্যায়ে 2 চিমটি পরিমাণ রাঁধুনি মশলা দিয়ে দেওয়া হলো।
এই মশলাটা বাজারে যে কোনো দোকানে পাওয়া যায়। চেষ্টা করবেন এই মশলাটা দিতে, কারণ এই মশলাটা দিলে একটা আলাদা স্মেল কালাভুনাতে আসে। একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া দিতে হবে। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানিটা উঠেছে সেইটা দিয়েই এটা কষাতে হবে।
চুলার আঁচটা কমিয়ে মাংসটা রান্না করতে হবে।
তো অন্য একটি পাত্রে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, 3-4টা শুকনো মরিচ। এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেলে এ পর্যায়ে মাংসগুলোকে দিয়ে দিতে হবে।
তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মাংসটাকে আরও শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু গরুর মাংসের কালাভুনা। এই কোরবানির ঈদে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।